তো খাওয়ার পরে পায়খানা হচ্ছে না খাওয়ার আগে?
খাওয়ার পরে হয়, পরে কিছুদিন পরে দেরি দেরি
খাওয়ার পরে কি তিনবার এরকম হয় নাকি? খাওয়ার আগে পায়খানা হয় না তোর?
খাওয়ার পর সকালবেলায়
হ্যাঁ, সকালে খাওয়ার আগে পায়খানা, তারপরে না, তারপরে আবার?
একবার খাওয়া আবার পাবে না। তারপরে ভাত ধর খালো নাই, ভাজা জিগালো, সুন্দর খাবো হয়ে যায়,
হ্যাঁ, কিছুক্ষণ পরে আবার যাওয়া হবে।
সেটা আবার
হ্যাঁ, তো দুপুরে ওরকম খাওয়ার পরে নাকি?
হ্যাঁ গেলে খাওয়ার পর, না হলে নাই।
সন্ধ্যায়?
সন্ধ্যে একবার যাওয়ার আগে কোনো সময় নাই,
সন্ধ্যায় কি খাওয়ার আগে না খাওয়ার পরে?
খাওয়ার পর।
খাওয়ার পরে। এটা হচ্ছে অজীর্ণ আমাশয় যা কয়।
আমাশা
খাওয়ার পরে পায়খানা যারা করে এটাই সমস্যা। খাওয়ার পরে পায়খানা করা মানে অজীর্ণ আমাশয়। পায়খানার সাথে নেলসা যায়, যখন জল নিস তখন হাতও লাগে নেলসার মতো, লাগে না? লাগে না?
ওটা চাপ দেখা যাবে।
হ্যাঁ।
ওটা করলে নরম।